আরে আমি অত্যাচার করেছি, কি অত্যাচার সেটা বলতে হবে তো। আমি কি অত্যাচার করেছি? শুধু মানুষকে বলো আমি অত্যাচার করেছি।
ঝগড়া করতে এসছেন?
না, ও বলছে আমি অত্যাচার করছি।
ঝগড়া করতে এসছেন এখানে না বউ নিতে এসেছিলেন? আমাকে আগে প্রশ্ন উত্তর দিন, বউ নিতে পাঠিয়েছিলেন না ঝগড়া করতে এসেছেন?
বসেন।
আপনারা ঠান্ডা মাথায় কথা বলুন, কিন্তু মানে আমরা চাই মানে ঝামেলা চাই না।
হ্যাঁ,
আপনি যদি একটা যদি ইয়ে হয় মানে মানে খুব ঠান্ডা মাথায় কথা বলুন, আমি মানে কোনো ইয়ে নেই।
না ঝগড়াটা আমরা একা একা
রাহুল অনেক পটর পটর করছে, একটু মুখটা বন্ধ করবে, এখানে বড়রা কথা বলছে।
চুপচাপ থাকো সবাই, চুপচাপ থাকো।
হাজারবার একা একা এসছি আমি।
অনেকক্ষণ ধরে তো উনি মানা করছেন তোমাকে, তুমি কেন কোনো কথা শুনছো না?
একটু বললাম তো চুপ কর।
আর আপনি আপনি চুপ থাকেন, মানে আপনি চুপ থাকেন এখানে, মানে যেটা মানে কথা হওয়ার।
কে বাবা রাহুল বাবু?
হ্যাঁ হ্যাঁ, উনি বাবা।
আচ্ছা নমস্কার, আমি বাবলি মুখার্জি, আমি একজন সমাজকর্মী। ওই রাহুল আমার কাছে একটা ইয়ে করেছিল, রিকোয়েস্ট করেছিল যে বউ আর সন্তানকে ফিরে পেতে চাই, তো সেই কারণেই আমাদের আশা। তো ওনারা আগে এসছেন, আমি দেখলাম যে যদি শান্তিপূর্ণভাবে যদি মিটে যায় তাহলে আমি আর আসবো না, ঠিক আছে, আমি তো অ্যাকচুয়ালি থার্ড পার্সন। তাহলে দেখলাম যখন দেখছি না গন্ডগোলটা বেঁধে যাচ্ছে, তার জন্যই আমি আসতে বাধ্য হলাম। তো আমি চাই শান্তিপূর্ণভাবে সব কিছু হোক, দুই পক্ষেরই কথা শোনা হোক। এখানে নিরপেক্ষতার সাথে এই চেয়ারটাই বসবো, এখানে কারো হয়ে কোনো কিছু বলতে পারবো না, না আপনার হয়ে না ওনাদের হয়ে। যেটা সত্য সেটা উদ্ঘাটন করব, উদ্ঘাটন করে যেটা ভালো হবে সকলের জন্য, দুটো পরিবারের জন্য, সেই কাজটুকুই করতে চাই। আর কোর্টে তো মামলা আছে, মামলা তো চলছে, এই বধূ নির্যাতন কেস বলুন যাই বলুন, এ তো বছরকে বছর চলছে, চলবেও, ঠিক আছে। তো একটা বাচ্চা বড় হয়ে যাচ্ছে, মেয়ের বয়স হচ্ছে, ছেলের বয়স হচ্ছে, আপনাদের বয়স হচ্ছে, তো আমরা চাই একটা সুন্দরভাবে সমস্যার সমাধান, সবাই যাতে সুস্থভাবে বাঁচতে পারি আমরা, এটাই আমাদের কাজ। তো আমার কথা হলো, দেখুন জেঠু, আপনি মেয়ে দিচ্ছেন না তা তো নয়, নিশ্চয়ই কোনো কারণ আছে তার জন্য মেয়ে দিচ্ছেন না। আমি একতরফার কথা শুনে এসেছি, এখানে এসে হয়তো আপনার কাছ থেকে পুরোটা জানতে পারবো। এবার ওরা কি বলেছে সেটাও আমি বলবো সামনাসামনি, আপনি যেটা বলবেন ওরাও উত্তর দেবে, কিন্তু উত্তরটা দেওয়ার মধ্যে যেন সবার মধ্যে শালীনতা থাকে, কেউ উত্তেজিত হবেন না, কেউ রাগ করবেন না, কেউ অপমান কাউকেই করবেন না। উভয় পক্ষকেই বললাম না, আপনারা ঝগড়া করতে এসছেন না ওনারা ঝগড়া করছেন। ওনারা যখন চেয়ার দিয়ে আপনাদেরকে বসতে দিয়েছেন, তা আমার নিশ্চয়ই কথা বলবেন বলেই বসতে দিয়েছেন, নাহলে তো বাড়িতে ঢোকার সাথে সাথে তাড়িয়ে দিত। তাহলে চেয়ারটা যখন দিয়েছে ওটাই তো সম্মান। তা আপনি রাহুলকে একটা কথাই বলবো, শ্বশুর বাড়িতে এসে বসতে চেয়ার পেয়েছো তো, তাহলে বসতে যখন চেয়ার পেয়েছো, চেয়ারটা যখন দখল করেছো, এটা মিউজিক্যাল চেয়ার নয়, তাহলে সেখানে তো তুমি একটা সমস্যার সমাধান করতে এসেছো নাকি? না টকাস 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 উত্তর দিলেই হবে? আমি তো শুনে চলে এলাম
আপনি কোথায় ছিলেন?
গাড়ির মধ্যে,
আপনি গাড়ির মধ্যে ছিলেন।
আমি ফোনে ছিলাম।
আপনাদের কথাটা বলি শুনে, এইখানে আমার ভাইপো ওদিকে পুত্র হয়, ওই সুনীলের ছেলে।
যখন আমাকে কথাটা বললি জ্যাঠামশাই এই ব্যাপারে আইসি, ওনাকে বললো আমাকে দেখো।
আপনাকে ডাকলো তো? হ্যাঁ আমি জানি।
আমি বললাম বাবুরে আসো যে,
মেয়ের বাবা বাড়ি নেই?
আর আমি বলি
ও এটাই মেয়ের বাবা, আচ্ছা আচ্ছা, জ্যাঠামশাই বলেছে তাই।
আইসো যখন তুমি যদি আমার সাথে কথাবার্তা বলছো, তোমার বাবা আছে, তোমার বাবার সাথে বিবেচনা করি তার নিরিবিলিভাবে আমার সঙ্গে কথাবার্তা বলি।
হ্যাঁ ঠিক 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 বলেছেন।
আমার ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে, বাইরে আছে, ভিতরে আছে, ওদের সাথে যোগাযোগ নাই। এই মুহূর্তে কী কথা বলবো বুঝলেন তো?
হ্যাঁ আচ্ছা।
যেখানে এই যে কেস বলে কেসটা মারা গেছে আর
না তারপরে যেন এখান থেকে যিনি বললেন যে, একজন তো বললেন যে ডেট কবে টাইম কবে বলুন তাহলে সেটা আসবো, একজন তো দেখলাম বললো।
4 বছর ধরে একই কথা বলছে দাদা বলেছে।
আর এরকম তো এরা বলছে, আর বলা বলে কব আইতাম কব কিনতাম, এর মধ্যে তো আমার আইলে যান আর বউ আইলে যাম তা বলে বলছি।
এই শঙ্কর, আমি তো কিছু বুঝলাম না, একটু বলো।
হ্যাঁ,
বলছে যে ডেট তো দেওয়ার কথা আছে, তা এখন বলছে যে রাহুল নাকি বলেছে এসেই বউ নিয়ে যাবে, মেয়ে নিয়ে যাবে,
ডেট দেওয়ার কথা, ডেটটা দেওয়া, ডেট।
না তা তো হয় না, একটা যে কোনো জিনিসের একটা তো রুলস আছে, একটা আলোচনা, আলোচনা মাফিক বউ নিয়ে যা, বউ কি সেই কি কিছু শোকেসের খেলনা নাকি যে
মানে আলোচনার বিষয় বসে।
আর এরা ওই যে আরেকদিন আসি, এরা বা বেটা আসি বলে কি
কিনবো চলে যাবো। হ্যাঁ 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 হ্যাঁ
সীমা আমার বাড়ি যাবেন দাদা দিনও বলে দিই।
হ্যাঁ
মানে আরেকদিন এসছে রাহুল আর রাহুলের বাবা, বলে কি যে সীমা তুই যাবি কি যাবি না বলে দে, মানে বাড়ি এসে বলেছে এইভাবে।
হুম আচ্ছা, বাবা বলেছে।
হ্যাঁ, বাবা আর রাহুল,
আচ্ছা আচ্ছা, মানে ছেলের বাবা আর রাহুল।
হ্যাঁ, ছেলে, হ্যাঁ,
আচ্ছা
এদিন একবার কনসাল্ট করি তো এরা চলে গিয়েছিল।
মানে ওই দিনে ঝগড়া শান্তি করে চলে গেছে।
আমি বলছিলাম বাবুরে, এই বাবুরে সদা বলছিলাম তুমি নিরিবিলিভাবে আমার সাথে কথা বলো, আমি কি বলি সেটা তুমি নিরিবিলি শোনো, তারপর প্রয়োজন আনুষ্ঠানিকভাবে কীভাবে কী না করতে এটা দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। এবার আমি এবার বলবো, আমি বলছি তুমি যেটা বলেছো সেটা ভালো প্রস্তাব, যে নিরিবিলিতে বসে একটা আলোচনা করে যেটা ভালো হবে, যদি মনে হয় যে অনুষ্ঠানভাবে
বলেন।
না না, বসো বসো বসো।
কিছু করবেন সেটা করবেন, মানে যেটা আপনি বললেন, আপনি প্রস্তাবটা এটা দিয়েছেন, ভালো প্রস্তাব দিয়েছেন।
না না।
তো ওরা আবার এই প্রস্তাবে রাজি কেন হয়নি আমি অতটা জানি না, ওরাই বলবে কেন রাজি হয়নি, কিন্তু আমি যতটুকু ওনাদের মুখে শুনে বুঝতে পেরেছি যে ডেটের পর ডেট ঘুরছে, মানে ওই বিশ্বাসটা যে ব্যাপারটা যে না আমরা বসলেই মিটে যাবে, সেই জায়গাটা ওনারা পাচ্ছেন না। মানে অনেকবার এসেছেন নাকি, অনেকবারই কথা হচ্ছে, এটাতে একটা সলিউশন হচ্ছে না।
কোনোবার আসে নেই, এ দুবার এসে বাপ বেটা আসে কথাবার্তা ক্রসিংয়ের মধ্যে এরা এরা চিল্লাচিল্লি করি এরা এরা চলে গেছে।
দুবার এসছে তো, হ্যাঁ দুবার। ও বাপ বেটা এলে কি করে হবে? ওরা নিজেরা নিজেরা চিল্লাচিল্লি করে চলে গেছে।
আর আপনি আমি আপনার সঙ্গে আমি কথা বলতে পারছিলাম না, আপনি এমন মানে উত্তেজিত হচ্ছেন, একটু মানে আপনার সঙ্গে কথা বলা যাচ্ছে না।
মানে রাহুলে কি বলছে, রাহুলে বলছে কি,
দাদা আমি বলছি, কেননা উনি একজন বয়স্ক মানুষ, উনি কিন্তু উত্তেজিত হবে।
সেটাই
এখন রাহুল উত্তেজিত হলে হবে না, কেননা মেয়ের বাবা নানান টেনশনে আছে, ঘরের মধ্যে মেয়ে পোষা, তার বাচ্চা পোষা, এবং তিনি যে কোটিপতি ঘরে সেটাও তো নয়। এবার গরিবপনা করে মধ্যবিত্ত হয়ে যেভাবে চলা সেভাবে উনি চলছেন। এবার মেয়ের বাবা যখন দেখছেন একটা কোর্টে কেস চলছে, উনি উত্তেজিত হাজারো হতে পারে, কিন্তু যারা আমরা নিতে এসেছি আমাদের উদ্দেশ্য যেহেতু সৎ আছে, সেহেতু আমাদের উত্তেজিত হলে চলবে না।
এখন উত্তেজিত যদি আমি 10 বছর থাকি তাহলে তার হবে না।
না না না, একদম একদম একদম
হ্যাঁ, ওটা প্রশ্নই ওঠে না। উত্তেজিত আমি যদি 10 বছর ধরে উত্তেজিত থাকি তাহলে তো আপনিও কিছু পাচ্ছেন না, আমিও কিছু পাচ্ছি না, এটা একেবারে আলটিমেট জিরো।
না। উনি লাস্ট প্রস্তাবটা দেখুন, আজকে যদি আমরা না আসতাম দাদা, তাহলে রাহুলের সাথে আবারও অশান্তি বাধ্য।
হ্যাঁ
কারণ রাহুল যে কথাটা বলছিল, আপনি তো থামাচ্ছিলেন, আপনি তো কথা বলছিলেন নাকি?
সে হবে, সেটা তো জানি। হ্যাঁ হ্যাঁ, আমি তো
আপনি তো রাহুলকে বলছিলেন যে রাহুল চুপ কর, আমি কথা বলছি, কিন্তু ও তো তারপরেও কথা বলে যাচ্ছে। কিন্তু তাহলে আজকেও উত্তেজিত হয়ে ওরা চলে যেত। তো এখন যখন আমরা সকলে মধ্যস্থতা করতে এসেছি, নিশ্চয়ই ওনার সেই সেন্সটুকু আছে, জ্ঞানটুকু আছে, একজন সিনিয়র মানুষ, সবাই চাই ভালোটুকু।
এটা নেগোসিয়েশন। হ্যাঁ।
এবার রাহুল আর রাহুলের বাবা এলে মেয়ে নাও দিতে পারে, এবার যেহেতু পাড়া প্রতিবেশী দুজন এসছেন, দায়িত্ব নেবেন, আমি একজন সমাজকর্মী, আমি কিছু দায়িত্ব নেব, ওনার যেটা প্রবলেম উনি সেটা বলবেন, উভয় পক্ষের মধ্যে আলোচনা হবে, আলোচনা হয়ে বউ বাড়ি যাবে, তাই তো? এটাই তো মীমাংসা বলে।
এটাই তো।
মীমাংসা এটা নয় যে আমি আর বাবা এলাম চলো, না গেলে এখানে গন্ডগোল করতে করতে বেরিয়ে গেলাম, এটা মীমাংসা না, এটা মীমাংসা যেটা এখন কথা হচ্ছে। তো
এখানে একটা জিনিস ঘটনা ঘটলে ওনাদের লোক আছে, আমার ভাই বেড়ার আছে, আমার আপনজন আছে, এদেরকে লতা দড়ি এদেরকে বোঝাবা যায় যে আমার দাদা গো এই ঘটনা ঘটছে, বাইরে এই ঘটনা ঘটছে, চলেন আমরা একটা ঘটনা মীমাংসা করি।
সবাইকে ডেকে বসানো, হুম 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 বসে মীমাংসা করে, একদম একদম।
এরকমভাবে কোনো কথাবার্তা এরা বলেন, এরা জোরে জোরে সবসময় আসি আমাকে রাগারাগি রক ছাড়া করি সবসময় কথাবার্তা বলে। আবার আয় না রেগিনি, আয় অত রেগিনি, আজ যে দেখছি রাহুল এখানে ধরছি, এখানে রাহুল যেভাবে বলছে কথাটা, কিন্তু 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 এইভাবে কথা বলা এটা আপনি বুঝেছি দেখেন, বুঝলি।
আপনিও রেগে যান, তখন এই নিয়ে গন্ডগোল বেঁধে যায়। হ্যাঁ আমি দেখেছি রাহুলের অন্যায় ছিল আজকে, অন্যায় ছিল, শ্বশুরের সাথে মেয়ে নিতে এসে কখনো এটা করা উচিত নয়। না আমি বুঝেছি বলেই চলে এসেছি।
আর আর আমার ওই বলছে যে আমরা যে মেয়ে,
এটাই বা কেন বলা হবে?
এটা কেন বলা হচ্ছে আমি বুঝি না।
এগুলো তো বলা ঠিক না।
না, এটা বলছে বারবার বারবার উনি আমরা আসলে আমাদের
না না, বারবার তো আমরা কেউ আসিনি,
বারবার কারণ হয়েছে,
না।
শুনেন ও দিদিমণি শুনেন,
বারবার তো আমরা কেউ আসিনি। উনি যেটা বলছেন যে ছেলে এসছে, ছেলের বাবা এসছে। এবার আপনি বলছেন বা আমি যদি বলি যে আমরা বারবার আসি, আমরা তো বারবার আসিনি।
না না না, আমরা আমরা
আমার এলাকাতে কোনো লোকজন নাই, আর ভাই বেড়াত নাই, আর আত্মীয় স্বজন নাই, এদেরকে নিয়ে বসে থাকা কথা হইতো।
হ্যাঁ অবশ্যই, না না অবশ্যই, একদম একদম।
এর বাপ বেটা দুইজন আসি, এই বাইরে বসে বসে আমরা বিভিন্ন কথাবার্তা কোথায় না কাছার না বলে বাস এরা চলে যায়।
দেখো যেটা আমি একটা কথা বলি,
না, এভাবে আমরা যাইনি দিদি।
তাহলে।
আমি একটা কথা বলছি, একটাই কথা
দাঁড়া, এই দাঁড়া
কি
বলছি,
দাঁড়া দাঁড়া দাঁড়া
কথা? একটাই কথা বলো।
বলছি কি, যখনই আমরা আসি বাবাকে নিয়ে, যখন আমরা বসে কথা বলতাম, আমাদের তো এই চেয়ারটুকু আজকে লোক ছিল বলে দিয়েছে, কিন্তু আমরা এই আম গাছের তলায় দাঁড়িয়ে রেখেছে আমাদেরকে, ঠিক আছে, কথা বলেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা গিয়ে ওখানে বসে বললো ওনাকে, তখন বলছে যা হবে কোর্টে হবে, একটাই কথা, আর কোনো কথা
আমরা লোকজন নিয়ে বসার জন্য এখানকার লোকজন ওখানকার
ঠিক আছে,
বলে না।
লোকজন।
বলেছে। তারপর আজকে এসে বসতে দিয়েছে তো? দাদা শরৎ শঙ্কর বসতে দিয়েছে তো?
হ্যাঁ, আজকে দিয়েছে।
তাহলে আবার কোনো কথা হচ্ছে কেন? বসতে দিয়েছে তো? লোকজন দেখে দিক এই সম্মানটা, তোমরা যে লোকজনগুলোকে নিয়ে এসছো সেই সম্মানটা তো ওনারা রেখেছেন কি?
হুম।
যাদেরকে নিয়ে এসেছো, তোমার শ্বশুরবাড়ির লোক যদি বসতে না দিতেন, এই অসম্মানটা কার? তোমার বাড়ির লোকের না আমাদের? তোমার? তাহলে আজকে তো ওনারা সম্মানটা রেখেছেন, তাহলে এটা পুরোনো কাসন্দি ঘাটবে কেন? রাগ কন্ট্রোল করতে হয়, হজম শক্তি বাড়াতে হয়, তবে হয় একটা সংসার। এখানে যারা সাংসারিক আছেন তাদের জিজ্ঞেস করে, পুরুষ মানুষগুলো রাগ কন্ট্রোল না করে সংসার করছে না রাগ কন্ট্রোল না করে সংসার করছে? তুমি বউ নিতে এসছো, ঝামেলা মেটাতে এসছো, ঝামেলা বাড়াতে আসোনি। কথা থ্রোয়িং থাকবে নম্র, জামাই তুমি এ বাড়ির, এই গ্রামের। তুমি এটা ক্লাব নয় যে ক্লাবে বন্ধু বান্ধব গন্ডগোল বাজে, শ্বশুর। মেয়েকে নিতে গেলে একটুখানি এসে প্রণাম করে ক্ষমা চেয়ে বলতে হয়, বাবা যা আবার হয়ে গেছে, মেয়েটা নিতে এসছি, বাচ্চাটা নিতে এসছি, তোমরা একটা ব্যবস্থা করো, এভাবে তো বাচ্চা বউ ছেড়ে আমি থাকতে পারছি না। শিখিয়েও তো দিলাম যে কি বলতে হয়, তুমি নাই জানো, শিখিয়ে দিইনি তা তো নয়, এই শিক্ষাটুকু দিয়েই তো তোমাকে এখানে পাঠিয়েছি, কুশিক্ষা দিয়ে তো পাঠাইনি। আমি বললাম ওনারা যদি দুটো কথাও বলে তুমি চুপ করে থাকবে, তুমি চুপ করেছিলে? তাহলে আমাদের ডেকে নিয়ে এসে আমরা কোথায় কথা বলবো? তোমরা যদি উত্তেজিত করে দাও পরিবারকে। জ্বালা তোমাদেরও, জ্বালা ওনারও, দুজনারই সমান জ্বালা আছে। তোমার ঘরে বউ বাচ্চা নেই, উনি নাতি নাতনি পাচ্ছে না, এনাদেরও আছে। পাড়ার লোকও তো ভালো বলে না মেয়ে বাড়িতে থাকলে, বিশেষ করে গ্রামে। এই জিনিসগুলো একটু বুঝতে হবে, যদি এখন না বোঝো কবে বুঝবে? আমি যেরকম যে ভিকটিমগুলোর সাথে আছে আমাকে ভিকটিমকে বোঝাতে হয়, অপোজিট সাইডের ব্যক্তিদের বোঝাতে পারি না। আমাকে একটু সুযোগ দেওয়া হোক তাদেরকে বোঝানোর মতো, আমাকে তাদেরকে তোমাকে পাখি পাওয়ানোর মতো তাদের সামনে বোঝাতে হবে। প্রবীরবাবুর কেস থেকে এখন এলাম, ওটাও তাই করে এলাম। অর্জুনের কাজে গেলাম, অর্জুনও তাই করলো, আবার তুমিও তাই করলে।
শোনো, মীমাংসা হয় শান্তিপূর্ণভাবে, মীমাংসা উত্তেজিত হয়ে হয় না। বসো, দুটো যদি ওনারা কথাও বলেন সেটাকে শোনো, উত্তরটা সময় দাও।
তো দেওয়ার অনেক সময় আছে তো, এখন আপনি ইয়ে করা ঠিক না, অনেক সময় আছে।
একদমই তাই। মানুষকে তো পরে ভালো মানুষের ভালো মুড হলেও তো বলতে পারে যে বাবা সেই সময় তুমি কিন্তু এটা ভুল বলেছিলে, এটা নয় এটা, এই তো সম্পর্ক।
শুনুন তো একটা কথা বলতে পারি, ওরা বাপ বেটা আইসি এক তো মাস প্রথম, আরও শনিবার সন্ধ্যের টাইম গরবাতিতে অন টাইমে হাজির হয়েছে আমার বাড়িতে।
হ্যাঁ,
দুখানা মোটর সাইকেল এখানে লাগছে, দুখানা মোটর সাইকেল লাগছে। ওর মা বাইরে, কথাটা বুঝলিয়েন, ওর মা বাইরে, এরা তিনজন মিলে এখানে আমার লাগে ঝাড়াঝাড়ি করতে আসে। ওর যেভাবে কথা কথা বলতেছে, আমি যদি বাড়ি না থাকতাম তাহলে আর মেয়ে আবার নাতিরে বলে জোর করে সাইকেল করে নিয়ে চলে যেত, সাইকেলটা করে নিয়ে চলে যেত।
ওটা তো হয় না, ওটা করতে পারে না, এটা কি কিডন্যাপ করা হয়ে যাবে না?
আর ওনাকে বললাম আপনাদের কথা আমার কাছে বলতে নাইলেন আজ কী বিয়ার মাস ওইটা শনিবার সন্ধ্যের সময় আপনার কি জন্য হয়েছে, এই কথাটা উত্তর না দেন, বুঝলেন নি?
দেখো দেখুন যেটু ভুল তো যেটা ভুল ভুল হয়ে গেছে, ঠিক আছে।
না না বললো এদের হলো এরা যে স্কুপ নিয়েছে সেই স্কুপ বলা বাইরে।
ভুলটাকে তোমরা গুরুজন ব্যক্তিরা আছো, তোমরা শুধরাবে, আমরা শুধরানো করাবো, এটাই তো জীবন। নাহলে এই করে করে কি করে হবে?
এটা আজকে আইসে আর ছেলে না বাইরে কেউ বেরিনি, কেমন আমরা তোকে বলি কেউ বেরিনি, তার সাথে ওর সাথে কোনো যোগাযোগই নেই,
তুমি বলো কবে আসতে হবে, আমরা আসবো। সবার না, আমরা যোগাযোগ না করেই আসি জেঠু, এটা যেটা বলছি আমি এবার আমার দোষটা বলি।
কোনো কথাও নেই, কোনো যোগাযোগও নেই। তাহলে অতর্কিত আর ভাই যাই কোনো কী ফায়দা?
আমি বলি আজকে আমরা যখন কোথাও কাজে যাই, তারা যেহেতু বাড়িতেই যে একটু আগে একটা কাজ থেকে এলাম, বলে দিয়ে দিয়েছিল, বাড়ি থেকে পালিয়ে গেছে বউ। 1 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে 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 বউ আর আসে না, দরজায় তালা দেওয়া। তার জন্য আমরা জানিয়ে আসি না। এই যে বলে দিয়েছিল বলেই কিন্তু বাড়িতে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, নাহলে 1 ঘন্টা আগে এখানে পৌঁছাতে পারতাম। এইবার আমি বলছি যে ওরা যে এসেছে, অ্যাকচুয়ালি আমারই আসার কথা, আমি ওদেরকে পাঠালাম যে দুটো পরিবারের মধ্যে যদি সম্পর্কটা জুড়ে যায়, নিজেরা যদি জুড়তে পারে, আমি কেন 8% ভিতরে ঢুকবো, তার জন্যই ওদের পাঠিয়েছি। কিন্তু যখন দেখলাম রাহুলের কথাবার্তাগুলো আমার ভালো লাগছে না, তার জন্য আমি ছুটে এলাম। ছুটতে ছুটতে ওকে ফোন কেটে দিয়েছি, কেটে দিয়ে আমি ছুটতে ছুটতে এলাম। কারণ আমি কখনোই চাইবো না রাহুল জামাই হয়ে ছেলের মতো হয়ে শ্বশুরকে দুটো অপমান করুক, এটা আমি কোনোদিনই চাইবো না। আর সেই শিক্ষা যে সমাজকর্মী হয়ে ওকেও দেবো না।
বহু কথা বহু কিছু আপনি বুঝতেন না। যেদিনে ডেলিভারি হয়, মেয়ের ডেলিভারি যেদিন হয়, ইয়ার আগের দিন বলছি অমুক ডাক্তার কাছে অমুক দিন অমুক সময়ে ডেলিভারি সিজার করা হবে, আমরা আসতেছি, আমরা যান।
জানাই একদিন পরে মেয়ের খবর নিল, সেটা বাচ্চা বাঁচবে না, বাচ্চা বাঁচবে না। হিয়ার একদিন বাদে আয় হসপিটালে, বুঝলেন, সদরে আমার কাছে মা এবং ছেলে যে উগ্রবাদ দেখাইছি, দেখাই দেবো তোর এবার, তোর এবার দেখাম মাইয়া নাতিন মরুক, তোরাই দেওয়ালা তোর হাসি দিয়ে লাভ। সেখানে আমার মোট কথা হারানানো গাড়ালা বেটা দুর্গা, এদের সাথে কোনো লোক আছে না আছে এটাই বলতে দিতাম না, নিশ্চয় আছে।
আমার মা বলে যাচ্ছে, এটা আবার কি ধরনের সংসার করতে এসেছেন না কি করতে এসেছেন আপনারা?
ওরা ওদের বাংলায় যায় না কেন? আপনার অত্যাচারে আপনার ছেলে আমার খারাপ না, আপনার দৃষ্টিতে আপনার ছেলে খারাপ হয়ে গেছে। আমার মেন কথাটা বললাম, আপনার দৃষ্টিতে শুধু আপনার ছেলে খারাপ হয়ে গেছে, রাহুল আমার কথা খারাপ ছিল না। আজকে বললাম আমি বড় তিন সন্ধ্যা হয়েছে আপনার কারণে। আপনার এখানে রাখেন, আপনার রাহুলকে নিয়ে আপনি থাকেন।
এই প্রীতম, দিদির চটিটা ঠিক করে রাখতো।
না, এদেরও তো বাবাকে ঢুকতে দিতে হবে, বাবাকে তো বাচ্চাটাকে দেখতে দিতে হবে না, এরাও তো বাচ্চাটাকে দেখবে না, এটাও তো এনাদের বোঝা উচিত।
আমি বললাম তোমার
জামাই তো না।
কি বলে সব কথা আমি বলবো তো। আমি যদি তোমরা যাই তোমার সাথে, আমার শাশুড়ি কি বলে কি বলে তোমাকে আমি
ঢুকতে দেয় না, তাহলে বাচ্চাটাকে চিনবে কি করে?
তোমরা আমরা ঘরে যাবো।
কি হয়েছে কি, উপরে উঠে গিয়েছে, কি ব্যাপার, কি দাঁড়িয়ে পড়েছে? দেখো ভেতরে যাও, একটুখানি দাঁড়িয়ে পড়েছে।
কোনোদিনও সমাধান করবে না, এটা কোনোদিনই সমাধান
কোনোদিনও সমাধান করছে না। আপনি কিচ্ছু জানেন না ওর কথা, দেখছেন না ওর ব্যবহার দেখছেন না,
আমার মতো আমি এগুলো বসে থাকতাম না। সবাই চায় শ্বশুর বাড়ি সংসার করে থাকার জন্য, সবাই সবাই থাকে মেয়ে বিয়ে দিতে পারবে না যে মেয়েদেরকে খাওয়াই, যে একটা মেয়ে নিয়ে দুটো বাচ্চা একটা মেয়ে নিয়ে খাওয়াই,
ও দেখছেন না ওর বাবা কি করে দেখছেন না, কোনোদিনই সমাধান হতো না।
তো তাই জন্য তো আলাদা থাকার জন্য তো বলেছে।
আলাদা আলাদা বলছি, আলাদা খা। এবার
আলাদা থাকবে?
ওই আলাদা খাতে তো আমার জীবন শুধু শেষ হয়ে যাবে। ওদের কথা বুঝি না। আমার জীবনে আমার মেয়ের জীবনে শেষ হয়ে যাবে। আপনাদেরকে বললাম জীবন কিভাবে যে ওদের বডি সবার জীবনটা লজিব সেও আপনারা জানবেন না।
সাক্ষী কেন দিতে পারবি?
আজকে আমি ঠাকুর ধরবো, পাড়ার থেকে তো আমি বেরোতে পারি না। আমি তো ঘর থেকে আমাকে বেরোতে বলবো মুখ সামনে
ওর বাবা দেখছেন না, কথা বলতেছেন
আমার মুখ সামনে। আরে আমি সুকিসের তালা মারছি, আমার ফার্স্ট তো আমি রাখবো। আমার থেকে চাবি নেই, আমার শাশুড়ি আমার শ্বশুর আছে, বড় রাহুল ছিলেন আমি না, রাহুল আসা পর্যন্ত আমি চাবি বের করবো না। তাও আমার থেকে ফেসর থেকে আমার সাইড খুলে আমার শাশুড়ি চাবি লয় সুকুস খুলে আমাকে সুকুস আটকাতে দেয় না, আটকাবি না তুই, কোনোদিনও সুকুস আটকাবি না। আজ পর্যন্ত আমি সুকুস খোলা তুই চলেছি আমি এই বাড়ি থেকে। আমার শাশুড়ি আমার থেকে আমার শ্বশুর আপনি সত্যি কথা বলে আমি ঠাকুর শুভ, আমি শুভে অন্য শুভেন। আমি আপনার পাড়ার লোক তো আমাকে মানে কি ঘর থেকে বেরোর আমার সাহস দিত না। একটু কথা বলতে আমার মুখটা ধরে লাগতো, আমার গাল ঠুসে দিত, আমার নাক ঠুসে দিত, সুচে টেনে দিত। আমি একটা কথা বলি কিভাবে আমি সাহস পাবো?
তো শাশুড়ি মা
হ্যাঁ সাহস পাবো কিভাবে? ও তো সবসময় বাইরে থাকতো, আর ওর কাছে আমি আর আমার বাবা
আর কি শিখেছে তোর বাবা? এগুলো তো শিখেছে, এখানে
হ্যাঁ কথা বলবেন না, আমরা শিখে নেই।
শুনেন শুনেন শিকার কোনো
আমার কাছে আর যাবেন না, আমার কাছে আর কখনো যাবেন না, অসম্ভব।
শিকার কিছু না।
আমি অনেক চুপ করে থাকতে বলেছিলাম যে একটা মিটিং
আমি আমি
কিছু বলছি বলছি
বসি, সেদিনকে বলবো।
ভাগবত, আমি ভাগবত করি বলবো।
এখন বলি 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 এখন বাবাকে কিছু বলছি।
আমি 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 ঠাকুর তোকে সাহস আমি ঘর থেকে বেরোতে পারি না। আর ও তো সবসময় মারধর করে, মারধর করে। আমার পক্ষে তো শাশুড়ি থাকলে তো একটু সাহস পায়, ওনার কারণে তো সবকিছু ওনার ছেলে করে আমার সাথে। হ্যাঁ আমি মিথ্যে কথা একটু ভরসা দিতে আমি কোনো কথা মিথ্যে কথা বলবো, আমি ঠাকুর শুয়ে বলবো। উনি বললেন না যে সাক্ষী আছে না, সাক্ষী ঠাকুর আছে আমার, ঠাকুর শুয়ে বলবো। আমি কি মিথ্যে কথা বলছি? আপনার দুই ছেলের মাথায় হাত দিয়ে করবো, আমি আমার মেয়ের মাথায় হাত দিয়ে বলবো, ঠাকুর শুয়ে বলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক
ঠিক আছে, আমার পয়েন্টে পয়েন্টে আমি সত্যি কথা মিথ্যে কথা আমি সব কথা বলবো। আমি আমি আপনার মেয়ে, আমার মতন মেয়ে, আমি এখানে থাকি, কে থাকে মেয়ের বা বিয়ের পরে আবার বাড়িতে কি জন্য থাকে বলেন আপনারা?
বলুক শুনবেন কথা,
কোনো সকালের দিন আমাদের, কোনো সকালের দিন আমাদের
ওখানে দাঁড়িয়ে তুমি, ওখানে বাইরে দাঁড়াও।
কোন দুঃখ থাকে মেয়ে,
কোন দুঃখ থাকে?
এটা এতদিন
মেয়ের কোন দুঃখ দিয়েছে, যে দুঃখ দিয়েছে মেয়েকে না খায় না দেয় কষ্ট করে বাঁচিয়ে
আমি আমার মেয়েকে আছি কিভাবে করেছি, আমি কোন দুঃখ করেছি? আমি 5 মাসের বাচ্চা পারে কোন বড় এখন উনি যে টান টান করে ওর কাছে কান কথা বলবো আমাকে ধরে আমার 5 মাসের পরে বাচ্চা আমার, ও আমাকে মারে। আমার বাবা যদি আমাকে 5 মাসের সাত দিয়ে আমি সেদিন আমাকে মারছে। আমি বলছি শুধু আমার
আইন দরকার না, মায়ের মারে
বলো বলো বলো।
গয়নাগাটি দেবো, গয়নাগাটি দেবো, তার জন্য আমার বেডটা খুলে সাইডের খুলে ফেলছে আমার শাশুড়ি,
কিচ্ছু দিবে না।
ওনা ও যখন এখানে আসে, ঠিক আছে, যখন এখানে আসে তার আগে কোনো সমস্যা
সব কটা নিয়ে নিয়েছে।
দিদি আপনি কোনো কথা বসি শুনেননি, এবার এখন কথা শুনে তো আপনি তো হয় না।
ছিল না। আমি ওনার কথা শুনেছেন তো, এবার আমার কথা বলছি।
দুজনেই তো শুনছি, এখানে
আমি সমস্যা
না না আমার শোনো
দুজনেই তো আছেন।
শুনেন, আমি সমস্যা, আমি তো আমাকে এত অত্যাচার করে আমি কাউকে বলি না, শুধু আমাকে ঘরে ঘরে শোনা ওরমই করে, শুধু ঘরে ঘরে
এই শোনার দিনটা তো দিলেন না, আজকেই তো শুনে নিলেন। যেদিনকে বসবো গ্রামের লোকজন চলো সেদিনকে বসবো বলে সবাই মিলে বলবো বলে তো প্রস্তাব দিলাম, প্রস্তাব তো রাখলেন না।
আমরা কি বললাম? আমরা তো কিচ্ছু বললাম না।
হ্যালো,
এখানে কখন বললাম?
কোথায় কিছু বললেন না, সবই তো আছে প্রমাণ, জানেন তো, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না।
নাতিনের
কে কি বললো, আমি কি বললাম, সবই আছে।
না
শুধু শুধু মেয়েটা সে শখ হয়ে গেছে এই বাড়িতে থাকার জন্য,
এখানে কি বললাম না বললাম প্রমাণ ছাড়া তো আমি এখানে করিনি, এখানে তো সবকিছু
না না,
এই বাড়িতে থাকার জন্য।
ভিডিও আছে, কারা কি বললো।
পেয়েছি পেয়েছি, টিফিন পেয়েছি, মিষ্টি মিষ্টি।
তো এইখানে আমরা তো নাতনির একটু দেখতে গেলাম, ও বাবা ধরতেও দেয় না।
তো পাবো, তিন নম্বরটা তো।
আমি তার জন্য তো বললাম, এখানে বসে তো কথা বোঝাচ্ছি, ধরতে দেয় না, ধরতে হবে, আমি তো বোঝালাম ওনাকে।
হুম।
তারপরেও তো আপনি বসেছিলেন ভেতরে নাকি? আমি তারপর তো রাহুলকে ডাকলাম নাকি?
হাসপাতাল দিয়ে বাড়িতে নিয়ে যেতে
বাবার তো অধিকার আছে, মেয়ের উপর
উনি তাহলে ক্লক তো বন্ধ করে দিলেন, আমি তো রাহুলকেও ডাকলাম দেখার জন্য।
নাতিন আমার হাসপাতাল থেকে নিয়ে যেতে আসে, আমার বৌমা আমার নাতি আমাকে বাড়িতে নিয়ে যাবো।
রাহুল বেরোবে ছোট ঘর, আমি তারপরে বাবাকেও ডাকবো। একটু সময় দিয়েছেন?
হ্যাঁ
মিথ্যা কথা ওরা বলে না।
ভুলটা কি আমার?
এখানে
ওনাকে বললাম একটা টাইম নিন, বসুন, সবাই মিলে কথা বলবো। আজকেই সব বলে দিতে হবে। ওনাকেও বলছি, এনাকেও বলছি, আপনাকেও বলছি, সবাইকে আজকেই বলতে হবে।
আসিনি, ও বলছে আমি আসছি, মেয়ে দেখতে আসি।
না, ও যে কথাগুলো বললো যে আমি গীতায় হাত দিচ্ছি, সন্তানের মাথায় হাত দিচ্ছি, তো একটা মেয়ে কখনো তো সব মিথ্যে বলতে পারে না, এটাও বোঝো। বিবেকের কাছে প্রশ্ন করো, আমাকে বলতে হবে না। আমি ওকেও বলবো, যদি কেউ ভরা সন্ধ্যা বলে, ও যদি ভুল বলে, ওর বিবেকের কাছেও গিল্টি ফিল করবে একদিন না একদিন, ঈশ্বর বলে কিছু আছে।
হ্যাঁ।
আর ও যেগুলো তোমাকে বলে, একটা মেয়ে তো ওরকম চট করে মিথ্যে কথা বলতে পারবে না, এত কথা মিথ্যে কথা বলতে পারবে না। ওরা তো জানে না যে আমি আসবো, যে সাজিয়ে গুজিয়ে স্ক্রিপ্ট তৈরি করে রেখে দিয়েছে।
ও আমরা যখন আসি তখন এগুলো বলে।
তা কেন নিশ্চয় হয়েছে ওর সাথে।
এরা তো আমাকে টাকা দিয়েছে, আমার তো ভিতরে এগুলো দাগ হয়ে গেছে, আপনারা করছেন যে গেছে, ওগুলো শুধু
একটা বাচ্চা নিয়ে বাবার বাড়িতে কিছু তো ঘটেছে একটা, না ঘটলে তো বলবে না।
হয় এগুলি। আর না ঘটলে কিছু আপনার মতো আমরা 3-4 জন ফ্যামিলি লোক, তুই আমি এখানে বসে বসে থাকার আমার কোনো শখ আছে?
কখনোই না।
হ্যাঁ, কি সুন্দর ফ্যামিলিটা রাখি, আমি এখানে বসে কোনো আমার শখ আছে?
কখনোই না।
হ্যাঁ,
আপনারা একসাথে এক জায়গায় থাকলে আপনাদের সাথে সংসার করতে পারবে না বউ, অসম্ভব। আমি স্পষ্ট বলে দিলাম।
আমি তো বলছি আলাদা খাতি, আলাদা চলে যাও।
সেটা মীমাংসা বসবো, দেখবো, কারণ আপনারা শ্বশুর শাশুড়ির সাথে মেয়ে ঘর করতে পারবে না, অসম্ভব। কারণ কেউ পুরোনো কাসুন্দি বলতে বন্ধ করছে না, সব পুরোনো কাসুন্দি ঘাটছেন।
সব পুরোনোগুলো, হ্যাঁ,
এসছিলাম মীমাংসা করতে, এখানে পুরোনো কাসুন্দি ঘাটা হচ্ছে। আমি পুরোনো ভুলে নতুনকে আসতে বলেছি যে কি করবেন আর কি করব।
পিছনেরগুলো সব এখন বাদ দিয়ে নতুন করে
একটা বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, বাচ্চা বাবা পাচ্ছে না, বাচ্চারা চেনে না, বাচ্চারা কত কষ্ট করে। প্রত্যেকের বাবা আছে, ওর বাবা থাকবে না?
সেটা তো ওরা বুঝতেছে না, মানে দুই পক্ষের কেউই বোঝে, মাও বুঝতেছে না, বাবাও বুঝতেছে না।
গার্জেনে গার্জেনে লড়াই দেবেন আর এদের ভবিষ্যৎ নষ্ট হবে।
4টে বছর চলে গেছে, সেটা ফিরে পাবে? জীবনও ফিরে পাবে না।
থামেন না, বোঝেন না, তখন বলেন যা বলবেন তাই শুনবো, পিসি যা বলবে তাই শুনবো। কিছুই শোনেননি, কটা কথা শুনেছেন, কটা পয়েন্ট শুনেছেন, আর কি শেখালাম কি বললেন। ওনারা যদি দুটো বাজে কথাও বলে যায়, এতই নীরব থাকেন, একতরফা অশান্তি হয় না, একাই তালি বাজছে না, আমার দুটো হাত লাগবে তারপর তালি বাজবে। তো উনি বলছেন, বলতে দিতেন, আমি আছি, বলতাম ওনাকে।
আমার শাশুড়ি বললো যে কে বানায় কথা বলে, আমি বানায় কথা বলি এখানে থাকার জন্য, এখানে থাকার জন্য আমি
না না, সব মিথ্যে নয়, সত্য আছে।
আর ওনাদের বসতে দাও, বসতে দিয়ে কথা বলো,
আর বসতে হবে না।
রাহুল তোমায় কি অত্যাচার করতো বলো তো একটু?
অত্যাচার করতে সবসময় রাত ধরে আমাকে ওই আমার শাশুড়ি যাই কথা ওকে বুঝে দিত, তাই নিয়ে আমাকে গ্যাস মারতো, আমার সাথে মারপিট করতো।
মানে শাশুড়ির কথাতে?
হ্যাঁ, কথাতে।
তাছাড়া কি রাহুল এমনি ভালো না খারাপ?
এমনি ভালো।
এমনি ভালো। তাহলে আবার কেন? তাহলে আলাদা থাকাই ভালো, ওদের সংসারটা হয়ে যাবে, বাচ্চাটা মানুষ হবে, বাবা পাবে, ঠিক আছে?
হ্যাঁ, তাই করুন।
আলাদা থাকাই ভালো।
আলাদা আলাদা প্রয়োজনে।
কারণ রাহুল যখন ভালো, মায়ের ইনকামে যখন একটা সংসার ভেঙে যাচ্ছে, এটা বাচ্চার জীবন নষ্ট হচ্ছে, এটা বাচ্চা বাবা পাবে না।
ব্যাঙ্গালোর থাকে, ব্যাঙ্গালোর নিয়ে যাক, তাও ভালো।
আমরা আলাদা, আমরা আলাদা করে
আজকে তিন কাল গিয়ে সবার এক কালে ঠেকেছে, কিছু চলে গেলে তো পৃথিবী থেকে সবাই চলে যাবে, বাচ্চাটা কি হবে?
তো আমার একই দুঃখ, তাহলে আমার বাড়িতে হ্যাঁ, আলাদা থাকুক রাহুল, ভাড়া ঘর থাকুক।
তাই জন্য আলাদা থাকুন। ঠিক আছে, একদমই তাই।
কিসের জন্য আলাদা? রাহুল আলাদা
ভাড়া থাকবে কেন? বাড়িতে আলাদা থাকবে। ভাড়া বাড়ি ভবিষ্যৎ নাকি? ভাড়া বাড়ি ভবিষ্যৎ না। ভাড়া বাড়িতে কেন থাকবে?
তো রাহুল কোথায় তুলবে?
রাহুল কোথা থেকে ভাড়ায় দেবে? আমি ভাড়া বাড়িতে মেয়ে তুলবো?
আর দেখ যন্ত্র কার বাড়িতে তুলবে?
ওনার তো দোষ আছে দেখতেছি।
ভাড়া বাড়িতে মেয়ে তুলতে আসি না আমি। আমি ভাড়া বাড়ির বিরোধিতা করি, ভাড়া বাড়ি মেয়ে তুলবো না, তুলবো ওই বাড়িতে আলাদা খাবে।
না না মাসি, ওই জিনিসটা বোঝা যাচ্ছে যে এক ঘরে থাকতে এক ঘরে কিভাবে ভাগাভাগি করে থাকে।
না, থাকা যায় এক ঘরে দু পাশের ঘরে যে ঘরটায় থাকছে একটা পার্টিশন দিয়ে
না।
আচ্ছা, সেটা এক ঘরে থাকবে, এক ঘরে থাকবে না।
ওখানে একটা রান্নাঘর করে দিয়ে কত মানুষ ঘর করছে।
এবার আমি না বললে বলবে বলছি না, রাহুলে কোনো কিছু ওরা স্বামী স্ত্রী করবে, বলবে মা বলে দিছে।
সেটা ঠিক আছে।
না, সেটা রাহুলকে বুঝতে হবে। আমি
সেটা একটা সমাধানে যাচ্ছে, যাবে সমাধানে।
না, তার জন্য তো আমি যেভাবে বলবো, যদি শোনেন, শুনুন, আমি যেভাবে বলবো, মেয়ে বলেছে যেহেতু রাহুল ভালো, আমার শাশুড়ি মার জন্য শ্বশুরের কথা বলেনি, শাশুড়ি মায়ের জন্য এটা হচ্ছে, আমি ওকে আলাদা করে দেবো।
এটা আমি ভেবে রেখেছি, নিয়ে গেলে আমি আলাদা করে দেবো। এটা আমরা ভেবেও রেখেছি।
তাই তাই করুন, তাই করুন।
আলাদা করে ওরা ভালো থাকুক।
তাই থাকুক।
যদি আর ভাড়া বাড়ি রাখবো না আমি, ভাড়া বাড়ির কোনো ভবিষ্যৎ নেই।
না না না, তাই থাকুক।
নিজের বাড়ি ছেড়ে ভাড়া বাড়ি থাকবে কেন? আমি ভাড়া বাড়িতে মেয়ে রাখবো?
আপনি তাই করে দেবেন, তাই থাকুক।
না।
দুটো ছেলে
তবু আমার
তাই না, আলাদা থাকুক।